প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome আমাদের চ্যানেলে। যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যে আপডেটটি সবেমাত্র তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয়েছে। সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, কোন দিনে কি কি পরীক্ষা রয়েছে এবং সময় কটা থেকে শুরু হচ্ছে, অর্থাৎ পরীক্ষার সময় কটা থেকে, সবকিছু আমি তোমাদের এই ভিডিওতে বিস্তারিত বলবো। তার আগে তোমরা দেখে নাও তোমাদের পর্ষদ থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে, ঠিক আছে। আজকে হচ্ছে ছ তারিখ এবং আজকে এই নোটিশটি কিন্তু প্রকাশিত করা হয়েছে পর্ষদের তরফ থেকে, একেবারে অফিসিয়াল নোটিশ। তো তোমাদের বলে দিই, তোমাদের যে পরীক্ষা রয়েছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের, সেই পরীক্ষাটি যেমন রয়েছে তোমাদের সময়টা তোমাদের দশটা পঁয়তাল্লিশ থেকে আগের বছরগুলোতে যেমন ভাবে শুরু হয়েছে ঠিক এবছরও কিন্তু দু হাজার ছাব্বিশেও দশটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং দশটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের পরীক্ষা চলবে দুটো পর্যন্ত, ঠিক আছে, দুটো পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এবার বলে রাখি যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে শুরু হচ্ছে কোন তারিখ থেকে। তো তোমাদের দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি দু তারিখ থেকে। আবারও বলছি, দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারির দু তারিখ থেকে এবং সেই দিনটা থাকছে সোমবার, ঠিক আছে, সোমবার থেকে শুরু হচ্ছে এবং সেই দু তারিখে তোমাদের পরীক্ষা থাকছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা পরীক্ষা। যারা বাংলা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য বাংলা, এছাড়া যারা হিন্দি মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম রয়েছে তাদের উর্দু, নেপালি, যাদের জন্য ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা আছে তাদের সেটা পরীক্ষা শুরু হবে। এরপর হচ্ছে তোমাদের পরীক্ষা রয়েছে তিন ফেব্রুয়ারি, ঠিক আছে, দু তারিখের পর রয়েছে তোমাদের তিন তারিখ মঙ্গলবার, এবং সেদিন তোমাদের পরীক্ষা রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যাদের ইংরেজি আছে তাদের ইংরেজি এবং যাদের বাংলা আছে বাংলা, অর্থাৎ দ্বিতীয় ভাষা যাদের যেটা আছে তাদের সেটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি তিন তারিখ। আচ্ছা, এরপর তোমাদের চার তারিখ এবং পাঁচ তারিখ পর পর দুটো দিন থাকছে ছুটি এবং ছ তারিখ ছয় ফেব্রুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারি ছ তারিখ থাকছে তোমাদের ইতিহাস পরীক্ষা, হিস্ট্রি পরীক্ষা ফ্রাইডে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের ফেব্রুয়ারির সাত তারিখ, মানে ঠিক তার পরের দিন, তো ফেব্রুয়ারির সাত তারিখে তোমাদের থাকছে আহ ভূগোল পরীক্ষা এবং সেই দিনটি হচ্ছে শনিবার, শনিবার থাকছে তোমাদের ভূগোল পরীক্ষা। আচ্ছা, এরপর হচ্ছে আট তারিখ তোমাদের রয়েছে ছুটি, আট তারিখের পর রয়েছে তোমাদের ন তারিখ, ঠিক আছে, ন তারিখ পড়ছে তোমাদের সোমবার এবং সোমবারে থাকছে তোমাদের গণিত পরীক্ষা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ, ফেব্রুয়ারির দশ তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে এবং ফেব্রুয়ারির দশ তারিখ হচ্ছে তোমার মঙ্গলবার এবং মঙ্গলবারে রয়েছে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা এবং ঠিক তার পরের দিন রয়েছে এগারো তারিখ, ফেব্রুয়ারির এগারো তারিখ রয়েছে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা, সেটা পড়ছে বুধবার এবং তার পরের দিন হচ্ছে বৃহস্পতিবার।
সেদিন সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি, ঠিক তার পরের দিন। এবং সেখানে যাদের অপশনাল সাবজেক্ট রয়েছে, ঐচ্ছিক বিষয়, যাদের যেটা থাকে, কারোর মিউজিক, কারোর ড্রয়িং, বিভিন্ন যে সাবজেক্টগুলো থাকে তাদের সেই পরীক্ষাগুলো রয়েছে। অর্থাৎ তোমাদের দু হাজার ছাব্বিশে যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সেটা তোমাদের ফেব্রুয়ারি দু তারিখ থেকে শুরু হয়ে ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত কিন্তু টানা চলবে। তো গত বছরের তুলনায় দেখা গেল যে এবছরের মাধ্যমিক পরীক্ষা কিন্তু দশ পনেরোটা দিন কিন্তু এগিয়ে গেছে, দশ থেকে পনেরো দিন এগিয়ে গেছে। একটু এটা একটু প্রত্যেক ছাত্র ছাত্রীদের জন্য খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, দুই সপ্তাহ মতন পরীক্ষা এগিয়ে এসেছে। তো তোমাদেরকেও কিন্তু সেইভাবে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? সেই প্রিপারেশনটা নিতে হবে, কারণ যত এগিয়ে যাচ্ছে তত কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার সামনে চলে আসছে। তো তোমাদেরকে কিন্তু সেই প্রিপারেশন নিতে হবে, যারা যাতে তোমরা এবছর যেমন প্রত্যেক বেশিরভাগ ছাত্রছাত্রী খুব ভালো ফলাফল করেছে মাধ্যমিকে, ঠিক তেমনই যেন তোমরা পরের বছর এর থেকেও এর থেকেও অনেক অনেক ভালো ফলাফল তোমরা করতে পারো, সেই চেষ্টা কিন্তু তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী করবে, ঠিক আছে? তাহলে পরীক্ষার যে রুটিনটা, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে পরীক্ষার যে রুটিনটা তোমরা সম্পূর্ণভাবে জানতে পারলে, আশা করব এরপর কোনো সন্দেহ তোমাদের থাকবে না, কোনো ডাউট তোমাদের থাকবে না। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, অনুরোধ করব, যারা তোমরা তোমাদের যারা এই ভিডিওটা দেখলে তারা তোমরা কি করবে, তোমার এই ভিডিওটাকে তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও তাদের মধ্যে, যাতে তারাও এটা জানতে পারে যে তাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার যে রুটিন সেটা কেমন, কবে থেকে শুরু হচ্ছে, কবে কি রয়েছে, ঠিক আছে? তো তোমরা যতটা পারবে ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের মধ্যে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের চ্যানেলে নতুন এসেছো, আমাদের চ্যানেলটিকে নতুন দেখছো ভিডিও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আজকের ভিডিও এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে।